এই শালা পাগল ডাক্তার আসতেছে রে।
এই পড়বে পড়বে।
এ তোকে আমি চিনি না রে, তুই আমার গ্রামের পাগল ডাক্তার। আমার সেদিনকে জ্বরই আসছিল না, তুই আমার কিছু ইঞ্জেকশন দিছু। শালা পাগল ডাক্তার।
এ ডাক্তার লাগবে নাকি ডাক্তার?
না গো, আঙ্গু বাড়ি কোনো রুগী সুগি নাই, মাফ করেন।
মাফ করে দেন মানে? আমি কি ভিক্ষে চেপে আছি? আমি একজন ডাক্তার মানুষ, আপনার আপাদে বিপদে কেডো আসে?
স্যার, তোমার চেনা আছে, তুমি একজন আতুরে ডাক্তার। আর ভাই কারোর অসুখ হয় নাই, যান।
কি আমায় কয় পাগল ডাক্তার, আবার কয় অসুখ হয় নাই। অসুখ অসুখ হতে কি সময় লাগে? অসুখ হতে বেশি সময় লাগে না। আপাত বিপদের কথা কওয়া যায় না, ডাক্তার কাছে সম্মান করবেন। এই যে আপনার এখন অসুখ হয়ে গেল, এই যে নেন ওষুধ, সকালে একটু, দুপুরে একটু আর রাতে একটু, নিয়মতই তিন দিন খালি পারে আপনার গাও ব্যথা ট্যাথা সব সারি দেবে। নেন আর ভিজিট দেন, পাঁচশো টাকা ভিজিট হচ্ছে, দেন। থাকেন, নিয়মতি খাইয়েন।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল।
এ ডাক্তার সাহেব দাঁড়ান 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 দাঁড়ান।
আরে আমি তো তোমার বাড়িতে যাচ্ছি, ওই গরু কয়টা ওষুধ বাহি আছিল, সেই ওষুধ দেবো, আর ওই আগের টেহা করে দাও। আর তোমার গরুর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ গরুর অবস্থা খুব ভালো। আজ তিন দিন ধরে গরু মারা গেছে, আমি তো আপনাকে খুঁজতেছি।
কষ্ট রে বুকে কষ্ট।
ওহো বাপু, আমার তো জরুরি একটা কাম আছে, আমার তো মনেই নাই। তুমি থাকো বাপু। তাড়াতাড়ি আমি যাই রে।
না, আমার বাইরের কয়দিন ধরে জ্বর, ওই হাত পাগলা ডাক্তারে কানাই লাগবে। যাই।
ডাক্তার সাহেব দাঁড়ান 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 দাঁড়ান।
আরে তুমি কি বোধাই নাকি? সাইকেলে এবে ব্রেক নাই, যদি একটা দুর্ঘটনা ঘটে গেল না।
ডাক্তার সাহেব শোধ করে চলেন, আর ভাইয়ের অসুখ।
যাই গিয়া সারাদিনে একটা কামের লাইন হইল।
ডাক্তার সাহেব আপনি কি ভাবতেছেন? তাড়াতাড়ি চলেন।
চলো চলো, ঠিকই আছে রুগী। এ কি বোধাই ছাওয়াল পাল, যাও যাও যাও। অজাত ছাওয়াল পাল, এই এলাকার ছাওয়াল পাল একটুও ভালো না। তোমার ভাই কয়দিন হলো অসুস্থ হয়ে রয়েছে?
ডাক্তার সাহেব দুই তিন দিন হয়ে গেছে।
আ করো, আ জিবা বাই কর তো, জিবা না বন্ধ করো।
ডাক্তার সাহেব কি বুঝলেন?
না, এ রুগী দেহে যা বুঝলাম খুব মারাত্মক অসুখ হয়েছে, এক চেক আপ করা লাগবে। দেখ গরো তো, ঘুরে এসো।
ডাক্তার সাহেব হাতে গোলস পারেন কে?
ওই চেক আপ করা লাগবে তো।